সকাল থেকে দুপুর পর্যন্ত স্মার্ট ওম্যানের মতন করে সমস্ত কাজ যেভাবে আমি হ্যান্ডেল করি তারই ভিডিও আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। বারটি আজ রবিবার, আপনাদের দাদাভাই আজ বাড়িতে নেই। যাই হোক, একা হাতে সমস্ত কিছু আজকে ম্যানেজ করতে হবে। বাজার করা থেকে শুরু করে রান্না বান্না, ঘর পরিষ্কার করা, সমস্ত কিছু সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, ভিডিওর শুরুতে আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একান্তভাবে অনুরোধ করছি ভিডিওতে একটা লাইক করে দেওয়ার জন্য, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সকালবেলা উঠে সব থেকে অ্যাট ফার্স্ট আমি যে কাজটি করি সেটা হচ্ছে আমার ড্রেস চেঞ্জ করা, কারণ বাসি কাপড়ে একেবারেই কিন্তু রান্নাঘরে প্রবেশ করাটা আমাদের কারোরই উচিত নয়, কারণ এই জিনিসটাতে কিন্তু একটা নেগেটিভিটি বজায় থাকে। সেই জন্য কিন্তু চেষ্টা করবেন বাসি জামা কাপড় ঘুম থেকে উঠেই অ্যাট ফার্স্ট ছেড়ে নেবার। আমিও কিন্তু সেই একই কাজ করলাম। তারপরে একটু ফ্রেশ হয়ে নেব, চুলটাকে চিরুনি করে ভালো করে তারপর বেঁধে নিয়েই কিন্তু কাজকর্ম শুরু করব। যাই হোক, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। চলুন, কত তারিখ হলো সেটাকে আগে দাগিয়ে রাখি, তারপরে কি হবে আমাদের প্রত্যেক দিনের যে একটা ডেইলি রুটিন সেটা কিন্তু একটা ভালো অভ্যাসে পরিণত হবে। বারবার করে আমাকে বুঝতে হবে না যে আজকে কত তারিখ। দেখতে দেখতে বছরের আজকে এগারোটা দিন হয়ে গেল। কে বলবে বলুন তো, এই তো সেদিন দু হাজার ছাব্বিশে আমরা পা দিলাম। আজকের ভিডিওটাতে আপনাদের সঙ্গে এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব যার ফলে আপনাদের শরীর মন দুটোই কিন্তু থাকবে পজিটিভিটি এবং এনার্জেটিক। সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাট ফার্স্ট নিজেকে তো পরিবর্তনশীল করলামই, তারপরেই কিন্তু আমি বসিয়ে দিলাম একটু গরম জল। উষ্ণ গরম জল খাওয়ার পরে শরীরে কিন্তু আমাদের অনেকটা এনার্জি আসে। তার সঙ্গে পারলে আপনারা একটু লেবু মিশিয়ে খাবেন, আপনাদের ইচ্ছা মতন। যে কেউ টক পছন্দ করেন, আবার যদি একটু আদা গ্রেট করে সেটাকে জ্বালিয়ে খেতে পারেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। যাদের হজমের সমস্যা থাকে তাদের কিন্তু আদার রসটা ভীষণ কার্যকরী। আমি লেবুর রসটা প্রত্যেকটা দিন সকালবেলা উঠে উষ্ণ গরম জলে মিশিয়ে তবেই কিন্তু খাই। আর আমি এখন কিন্তু বসে এখন জলটা খেয়ে নেব। আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলি, এটা অনেকে জানেন অনেকে জানেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাওয়াটা কিন্তু একেবারেই উচিত না, আমাদের বসেই কিন্তু জলটা খেতে হয়। জলটা আমার খাওয়া হয়ে গেছে, তারপরে আমি শুরু করে দিলাম জোর কদমে কাজ। এখন কি বলুন তো, বেলা খুব একটা হয়নি যদিও বা, আর আদিত্য এদিকে ঘুমোচ্ছে। আজকে রবিবার হলে কি হবে, ছেলেটার আবার টিউশান আছে জানেন তো, টিউশান আজ এবার সপ্তাহে একটা দিনও ছুটি নেই। তো যাই হোক, ঝটপট করে ওকে ঘুম থেকে তোলার আগে আমি সমস্ত কাজগুলোকে করব। আজ আর ওর বাবাও বাড়িতে নেই যে ওকে ঘুম থেকে তুলে দেবে, ও তো রোজ দিন ওর বাবার কাছেই ঘুম থেকে ওঠে। তো আজকে আর আমি ভাবলাম যে আমার যেহেতু একাকেই সমস্তটা হ্যান্ডেল করতে হবে, তাহলে একটুও সময় নষ্ট করব না, ওকে ঘুম থেকে ওঠার আগেই আমি কিন্তু নিজে সমস্ত কাজগুলোকে করে নেব।
আর এভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহবধূর অনেক কিছু ভেবে চিন্তে প্রত্যেকটা কাজ আমাদের করতে হয়। যাই হোক, চলুন এবার ঘরটাকে ভালো করে ঝাড়টা দিয়ে তারপরে ছেলেটাকে তুলব। এদিকে কিন্তু আমি আর আদিত্য এখন চলে এসেছি পেছনের দিকে। এত সুন্দর পরিবেশ আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা হচ্ছে আমার রেলের কোয়ার্টারের পেছনের দিকটা। সামনের দিকটা তো আপনাদের রোজ দিন দেখাই, আজকে একটু পেছনের দিকটা শেয়ার করলাম। বেশ কিন্তু রোদ্দুর উঠেছে, রোদ্দুর উঠেছে বলতে আলোটা বেরিয়েছে, কিন্তু রোদটা উঠবে, ওইদিকে সূর্যটা কিন্তু আকাশে ঢেকে আছে। এই হচ্ছে লাস্ট কোয়ার্টারের সীমানা। তো আমি যেহেতু একেবারে সবার শেষের কোয়ার্টারে থাকি, সেই জন্য পাঁচিলটা এই পর্যন্ত দেওয়া আছে, তার ওই পাশে কিন্তু পুরোটাই ফাঁকা। আমার কোয়ার্টারে এই দেখুন জল ওভারলোড হয়ে গেলে জলটা এই পাইপটা দিয়ে নিচে এসে পড়ার জন্য আপনাদের দাদাভাই এই ব্যবস্থাটা করে দিয়েছে। প্রচুর জল অপচয় হয়, আবার ট্যাঙ্কিটা কিন্তু বন্ধ করা থাকে জলের পাইপটা, তবুও কিন্তু প্রচুর ওখান থেকে জলটা পড়ে যায়। ওদিকে আদিত্যকে বললাম, বাবা বাড়ির সামনেটা চলে যাও, আমিও আসছি। এই দেখুন আমি কিন্তু রেলের কোয়ার্টারে সর্ষে গাছ লাগিয়েছিলাম, সর্ষে চাষ করেছিলাম, এই দিকেও হয়েছে। ভারী ভালো লাগে বলুন, নিজের হাতে রেলের কোয়ার্টারে সর্ষে লাগানো, তার থেকে ফল হবে, সেই ফল খাবো। হলুদ চাষ করেছিলাম, হলুদটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। লাউ গাছগুলো আমার এখনও বেরায়নি, কদিন পরে লাউ গাছও বেরিয়ে যাবে। প্রত্যেকটা বছর আমি প্রচুর পরিমাণে সবজি চাষ করি, কিন্তু এবার বছর আমার আর হয়ে ওঠেনি। যাই হোক চলুন, আদিত্যকে এখন কিন্তু ব্রাশটা করিয়ে আগে বসিয়েছি হোমওয়ার্কগুলো করাতে। কালকে কিছু হোমওয়ার্ক ওর করা বাকি ছিল, ওর কিন্তু সেটা মাথাতে রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে, মা আমার হাতে কি অনেকটা সময় আছে, তাহলে আমি হোমওয়ার্কগুলো করে নেব। আমি বললাম হাতে অনেকটা সময় আছে বাবা, তুমি বসে করে নাও। ওর যে এই যে যে চিন্তা ভাবনাটা বা মনের মধ্যে একটা ভয়, আমার দেখে এত ভালো লাগলো। যাই হোক চলুন, বেজে গেছে ছটা চল্লিশ। এই যে ছটা চল্লিশের ট্রেনটা এখন যাচ্ছে। আপনাদের সঙ্গে টাইমটাও শেয়ার করে দিলাম, বাইরের ওয়েদারটাও একটু দেখিয়ে দিলাম। আজকে কুয়াশা যদিও বা চারপাশে নেই, কিন্তু এত পরিমাণে বীভৎস ঠান্ডা কি বলবো। যাই হোক, ছেলেটাকে এখন একটু টিফিনটা করিয়ে দেবো। ওকে টিফিন করিয়ে দেওয়ার পরেই তো আবার নিয়ে যেতে হবে ওকে টিউশানে। সকালবেলা তো খালি পেটে একেবারে বাচ্চাকে পাঠানোটা ঠিক নয়, সেই জন্য একটুখানি দুধ আর বিস্কুট খাইয়ে নিয়ে যাব। আমার ছেলেটা আবার এই মেরি বিস্কুট দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে খেতে কিন্তু ভারী ভালোবাসে। ওকে দুধ বিস্কুট খাইয়ে দিয়ে আমি কিন্তু টিউশানে ছেড়ে দিয়ে চলে এসেছি। বাড়িতে এসে সকালবেলা উঠে এই যে কাঁচা ধোয়া করে নিয়েছি, সেগুলোকে এখন একটু রোদে মেলে দেবো। আরও অনেক কাঁচা ধোয়া বাকি রয়েছে, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর আজকের ভিডিওতে যদি না পেরে উঠি তাহলে অবশ্যই কালকের ভিডিওটাতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলো কালকের যে জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, সেগুলোই কিন্তু এখন আমি ধুয়ে ভালো করে কেচে মেলে দিচ্ছি। রোদ্দুরের বা দেখা নেই, কিন্তু কি বলুন তো, রোদ না থাকলেও এখন যদি একটু মেলে দিই তাড়াহুড়া করে, তাহলে কি হবে, ওই হাওয়াতে হাওয়াতে জামা কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে যাবে।
আর এখন কিছুটা শুকিয়ে গেলে তারপর যে দশটা সাড়ে দশটার দিকে জামা কাপড়গুলো ধোবো সেগুলো কিন্তু আবার এখানে মেলতে সুবিধা হবে। একে একে সমস্ত জামা কাপড়গুলোকে চলুন ভালোভাবে মেলে দিই। বাইরে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আমি কিন্তু সোজা চলে এসেছি এখন বিছানা কাঁথা ভালো করে গোছানোর জন্য। আমি যেহেতু আজকে বাসি বিছানাতেই একেবারে কী বলুন তো আদিত্যকে ছেড়ে দিয়ে এসেছি টিউশনে, তার কিছু কারণ আছে। আজকে বিছানার চাদরগুলোকে পাল্টাবো। আমরা তো প্রত্যেকটা মেয়েরা বা গৃহবধূরা জানি যে পিরিয়ডের শেষে কিন্তু ঘরের জামা কাপড় আসবাবপত্র মানে যত কিছু যা থাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। এটা অনেকে কুসংস্কার মনে করে, আবার এটা অনেকে মানে। কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু দূর। আমি এই জিনিসগুলো ভীষণভাবে পৌরাণিক জিনিসগুলো মেনে চলি, আমার চলতে ভালোও লাগে। যাই হোক, আজকে বিছানার চাদরগুলোকেও আমি ভালো করে পাল্টে নিচ্ছি। সমস্ত বিছানার চাদরগুলোকে পাল্টে নিয়ে নতুন বিছানার চাদর পাতিয়ে দেবো। আর যে বিছানার চাদরগুলো আমি এতগুলো দিন ধরে ইউজ করেছি সেগুলোকে আজকে আমি ধুয়ে দেবো। গল্প করতে করতে এদিকে কিন্তু বিছানার চাদরটাকে ভালো করে আবার পরিষ্কার করে পেতে নেওয়া হয়ে গেছে। আর এখন কম্বলগুলোকে একে একে ভালো করে ভাঁজ করে জায়গায় রেখে দেবো। এই শীতের সময় দেখবেন এই একটা আজোড়া ঝামেলা, মানে এক্সট্রা কাজ যেটাকে বলে, সমস্ত লেপ কাঁথা ভাঁজ করতে করতে পুরো দুটো হাতের কবজি পুরো ব্যথা হয়ে যায়। চলুন, হয়ে গেছে। গল্প করতে করতে আপনাদের সঙ্গে আমার কিন্তু কম্বলগুলো ভাঁজ করে নেওয়া, বালিশগুলোকেও জায়গাতে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এখন বিছানার চাদরটাকেও ভালো করে টান টান করে পেতে ওই আগের বিছানার চাদরটাকে নিয়ে যাব এখন ধুতে। তার আগে চলুন, এই ঘরের বেডরুমটা তো সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, এবার এই বেডরুমটাকেও ভালো করে গুছাতে হবে। আজকে এই বেডরুমটাতে ভাবছি একটু ঝেড়ে পুছে পরিষ্কার করব, যেমন ও ঘরের বেডরুমটা করলাম। এই ঘরে তো দুটো করে চাদর আবার বিছানো থাকে, তার একটাই কারণ এই ঘরটাতে ধুলোর পরিমাণটা একটু বেশি হয়। যেহেতু আমরা সবসময় এই ঘরেই থাকি, আর এ ঘরে তো এখন আমরা ঘুমোই না যদিও বা, কিন্তু সমস্ত কাজ আমাদের এই ঘরেই হয়। খাটের নিচে এত পরিমাণে ধুলো পড়েছে, আজকে ভেবেছি এই কপা এই যে যে এটাকে কি বলে, গদি বলে, এই গদির নিচটাতে ভালো করে পরিষ্কার করব। প্রচুর পরিমাণে ধুলো হয়েছে। আসলে কি হয় বলুন তো, রাস্তার যে ধুলোগুলো হাওয়াতে তো সব এই ঘরের মধ্যেই আসে, যার জন্য এত ধুলোটা বেড়েছে। চলুন আজকে ঘরটাতে ভালো করে ঝেড়ে পুছে নিই। দেখতেই তো পাচ্ছেন যে কত পরিমাণে ধুলো হয়েছে। এত বীভৎস ধুলো আপনাদের সঙ্গে দেখাতেও আমার খারাপ লাগছে, কিন্তু আমার সিম্পল জীবনযাত্রা কেমন হয় কি না হয় সবটা যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করি, আর এটা আমি শেয়ার করব না।
আজকে আমার কিন্তু ভীষণ ভীষণভাবে কষ্ট হয়ে গেছিলো। সকাল থেকে বিকেল তিনটে পর্যন্ত আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে কাজ করতে করতে। আর এই ধুলোটাকে ঝাড় দেওয়ার পরে কিন্তু আমার পুরো গোটা ঘরটা জল দিয়ে ধুয়ে ফেলানোর মতন অবস্থা হয়েছিল। পুরো ঘরটাতে আমি ভালো করে ধুয়েছি। ধুলোটাকে এক জায়গায় জড়ো করে রেখে একটা গাড়ির উপরে তোষকটাকে আমি রেখে দিলাম। তারপরে কিন্তু ওই নোংরাটা ফেলে দিয়ে আবার এবার বিছানার চাদরটাকে ভালো করে ই করে নেবো। তার উপরে একটা কার্পেট দিয়ে দিয়েছি। একেবারে সোজা গদির উপরে ঘুমানো তো ভালো না। আর আমাদের সত্যি কথা তোষক কেনার মতন এখন এত টাকা আমাদের কাছে নেই বলবো না, কিন্তু সেটা খরচ এখন করছি না। তো যাই হোক, যেটা আছে যেমন আছে অতি সাধারণভাবে বাঁচতে ভালোবাসি, আর যেমনটা ভগবান দিয়েছে ততটা নিয়ে খুশি থেকেই বাঁচতে ভালোবাসি। তো যাই হোক, যা আছে তা দিয়েই নিজের সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে করবার চেষ্টা করি। যাই হোক, এদিকে গল্প করতে করতে বিছানার চাদরটাকে ভালো করে পেতে নিয়েছি। এখন বালিশগুলোকে আমি ঝেড়ে ঝেড়ে গুছিয়ে নেব। প্রচুর ধুলো উড়েছে, সমস্ত কিছুতে তো ধুলো গিয়েছে, আপনারা সেটা দেখ দেখেছেনই। আর আমার যেহেতু ধুলোয় অ্যালার্জি, এই দেখুন অলরেডি আমার হাঁচি দিতে দিতে অবস্থা কিন্তু শেষ। তারপরে আমার বিছানাটা সুন্দর করে পাতিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি কিন্তু ঘরে যে ধুলোবালি পড়েছিল সেই সমস্ত ধুলোবালিগুলো কিন্তু ঝাড় দিয়ে দিয়ে বাইরে নিয়ে চলে এসেছি। বাইরেটাতেও আমার ঝাড় দেওয়া হয়নি, সেই বাইরেটাতেও এখন আমি কিন্তু ঝাড় দিয়ে নেব। আর এখন যে খুব বেশি বেলা হয়েছে তা কিন্তু না, এখন বাজে ওই আটটা কুড়ি মতন। তো যাই হোক, চলুন এবার বাইরেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। তার আগে ভালোভাবে একটু ঝাড়টা দিয়ে দিলাম যাতে কিনা ধুলোটা সরে যায়। এই পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন আপনাদের সকলের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো যাই হোক, চলুন এখন জামা কাপড়গুলোকে আমি ধুতে নিয়ে চলে যাব, আর তারপরে কিন্তু ঘরটাকে ভালো করে মুছে নেব। আমি কিন্তু এদিকে ঘরটাকেও মুছতে আরম্ভ করে দিয়েছিলাম, কিন্তু সবটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না, অনেক লং ভিডিও হয়ে যায়। শুধু এই ডাইনিং রুমটা মোছাটাই দেখালাম। ঘরটাকে দু তিনবার করে জল পাল্টে পাল্টে কিন্তু আমাকে মুছতে হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। ততক্ষণ আপনারা সকলে সাবধানে থাকবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। চলুন তবে আজ আসি।